প্রণাম মহারাজ।
দীর্ঘজীবী হও। কি হেতু আগমন রানী?
হে মহারাজ, আপনি অসুস্থ হওয়ার পর আমি আপনাকে সেবা যত্ন করে সুস্থ করেছি। তখন আপনি আমাকে দুটি বর দিতে চেয়েছিলেন।
কি বর চাও রানী?
হে মহারাজ, আমি আমার বরের ইচ্ছা প্রকাশ করব, কিন্তু তার আগে আপনি আমার কাছে তিন সত্য পালন করুন।
তুমি এমন কি বর চাইলে যার জন্য আমাকে তোমার কাছে তিন সত্য পালন করতে হবে?
হে মহারাজ, আপনি আগে আমার কাছে তিন সত্য পালন করুন, তবেই আমি আমার বরের ইচ্ছা প্রকাশ করব।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক। সত্য সত্য সত্য, এই যে তিন সত্য পালন করো।
প্রথমবারে রামের চোদ্দ বছরের কানন, দ্বিতীয়বার ভরত রাজসিংহাসন।
এ কি বললে রানী? তুমি কি রানী না রাক্ষসী?
না মহারাজ, আপনি আপনার কথা এখন ফেলতে পারবেন না। আপনি এই বর দেওয়ার আগে আমার কাছে তিন সত্য পালন করেছেন।
হায় ভগবান, এখন আমি কি করি?
পিতা পিতা কি হয়েছে আপনার? আপনাকে তো বিচলিত দেখাচ্ছে কেন?
তোমাকে চোদ্দ বছরের জন্য কাননে যেতে হবে।
পিতার আদেশ পালন করাই আমার ধর্ম। বিদায়ের কালে রেখে যায় পিতা, ব্যথা ভরা আখি জল গো পিতা, ব্যথা ভরা আখি জল। পিতা না হলে দেখা পরকালে যেন পাই গো পিতা, পরকালে যেন পাই। বিদায়ের কালে রেখে যায় মাতা, ব্যথা ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল। তথাস্তু।
প্রভু, আপনি কোথায় যাচ্ছেন?
আমি পিতার আদেশ পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনে যাচ্ছি সীতা।
আমিও আপনার সাথে যাব।
না সীতা, তুমি অযোধ্যা থেকে পিতামাতার চরণ সেবা করো।
না প্রভু, আপনার চরণ সেবা করা আমার একমাত্রই ধর্ম।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, ভাই লক্ষণ যেন না জানতে পারে।
প্রণাম দাদা, কোথায় যাচ্ছেন আপনি?
তথাস্তু। আমি পিতৃ আদেশ পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনে যাচ্ছি ভাই।
আমি আপনার সাথে যাব।
না ভাই, তুমি চলে গেলে সুমিত্রা মায়ের কি হবে?
সুমিত্রা মায়ের আদেশ, আপনার চরণ সেবা করা আমার একমাত্র ধর্ম।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। বনবাসে মোরা আসি কি না ফিরে আসি অযোধ্যা। যাই যাই মনে করি, যাইতে নাহি পারি। আমরা যাই গো বনবাসে, ভরত নাই গো দেশে। আসিলে দেশে তোমরা সবাই বইল তাকে। বনবাসে মোরা করিলাম গমন।